আজকে তালের ভিন্ন ধরনের একটা পায়েস শেয়ার করব, খুবই মজা হয়, আপনারা তৈরি করতে পারেন। তো চলুন দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে আমি দুইটা তাল নিয়েছি। এখন তালগুলোকে আমি খুব ভালো করে ছিলে নেব। তালগুলো এত শক্ত ছিল যে একটা ছিলাইতে পারছি, আরেকটা আমি দাও দিয়ে কুপিয়েও আমি কাটতে পারি নাই, ওইটা ফেলে দিছি পরে। এখন তো প্রায় সিজন শেষ, এই কারণে আর কি তালটা বেশি পাকেনি, তাই জন্য রসও কম হয়েছে। তো আমার আগে ফ্রোজেন করা ছিল, ওইখান থেকে মিলিয়ে আমি পরে রান্না করেছি। তারপর ছিলে এগুলো আমি পানিতে এভাবে করে চিপে একদম রসটা বের করে নিব। এই পদ্ধতিতে তালের রস বের করলে খেতে অসম্ভব মজা হয়, কোনো রকম তিতা লাগে না। এই যে এভাবে করে তারপর আমি একটা ওড়না দিয়ে এটা আমি ছেঁকে তারপর রসটা আমি একদম ফ্রেশ রসটা আমি বের করে নিব। তার জন্য একটা চালনিতে আমি রসটা ঢেলে উপরে যেই সুবা ছিল ওইগুলো আর কি ফেলে তারপর আসল রসটা আমি ছেঁকে বের করে নিব। তো আপনারা কে কীভাবে তালের রস বের করেন অবশ্যই জানাবেন। আর আমি এভাবেই তালের রসটা বের করি, এভাবে বের করে খেলে অনেক কোনো রকম তিতা লাগে না, খুবই ভালো লাগে। তারপর তালের রসটা বের করা হয়ে গেলে এখন আমি পাতিলে দুধ দিয়ে দিলাম। এখানে প্রায় আমি এক কেজি পরিমাণ দুধ দিয়েছি। আমি এখানে একটু পানি মিশাবো না, শুধু দুধ দিয়ে রান্নাটা করব। পানি মিশালে তালটা তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু তেজপাতা, এখন দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ আর দুই টুকরো দারচিনি দিয়ে দুধটা ভালো করে জাল করে নিব। একটু লবণ দিয়ে দিলাম, মিষ্টিতে লবণটা দিলে খুব ভালো লাগে। তারপর এর মধ্যে আমি একে একে পরবর্তী যে উপকরণগুলো আছে ওগুলো মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম এখন পরিমাণ মতো সাবু দিয়ে দিলাম। বেশি দিলে আবার বেশি ঘন হয়ে যাবে, ভালো লাগবে না। আমি একদম ঘনও করব না, একদম পাতলাও করব না। তো আর এই পায়েসটা খেতে খুবই ভালো লাগে। আর এই সিজনে মেহমান আসলে আপনারা এটা করতে পারেন, খুব খুব ভালো লাগে। ঠান্ডা তো খেতে খুবই ভালো লাগে, গরম খেতেও ভালো লাগে। এখন সাবুটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি চিনি মিশিয়ে দিব। আগে চিনি মিশালে সাবুটা সিদ্ধ হবে না। তো সাবুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি চিনিটা মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু কিশমিশ, তারপর দিয়ে দিলাম এখানে তালের রস। দিয়ে আমি ভালো করে একটু জাল করে ফুটিয়ে নিব। এই তো দেখেন, এখন এই যে এগুলো হচ্ছে মৌরি। এখন এগুলো আমি টেলে অন্য চুলায় আমি এগুলো টেলে একদম বেটে এর মধ্যে দিয়ে দেবো। এটা দিলে এত সুন্দর ফ্লেভার আসে। এখন লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম আমি বেশ কিছু নারকেল কোড়ানো। আমি আগে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, তো আমার রান্না প্রায় শেষ। আর দেখেন কি সুন্দর হয়েছে তালটা। রান্না করলে অনেক মজা হয়। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন,
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।